যখন আলী ঘরের মধ্যে গেছে, যায় দেখে যায় নামাজটা খালি। ডাইরেক্ট হযরত আলীর একটা অভ্যাস ছিলেন, যায় নামাজে না পাইলে বাজান রান্না করে চলিয়া যাইতেন। যাইয়া দেখে এক বল কাপড় চোপড় ভিজাইছে ফাতেমা। আবার যে দেখে এক বল আটা খামিরের জন্য বাবা পানির মধ্যে দিছে, জও দিছে, জাইতুনের তেল দিছে, পরাটা বাজবে। আলী যে জিজ্ঞেস করলেন, ফাতেমা আজকে এতগুলা কাপড় চোপড় কেন বালতির মধ্যে ঢুকাইছো, বলের মধ্যে কেন লইছো, এতগুলা আটা কেন লইছো? আমি জানতে চাই গো ফাতেমা, ইফতারির টাইম তো রইছে আরো অনেক আগে, ইফতারির আগেই তো তুমি রুটি খামির করো, আটা খামির করো, আজকে কেন এত সকাল সকালে কামগুলা করতাছো? ফাতেমা চোখের পানি জেরে দিয়া কাপড়ের আঁচল দিয়া কাঁদে আর বলে, ও নবীর সাহাবী, একটা কথা বলতে বুকের মধ্যে আঘাত করতাছে, সেই কথাটা কি একটু বলেই ফেলো না? আমার শরীরটা ভালো না, মাজার ব্যথায় কয়েকদিন উঠতে পারি না, আজকে শরীরটা খুব ভালো লাগতাছে, এই জন্য কামগুলা কমপ্লিট করে থুইয়া যাই। রোজা তাইকাই এত কাম করার দরকার নাই, আমি তোমার কামের মধ্যে অংশগ্রহণ করতে চাই। ফাতেমা বললেন, আর করতে হবে না। কেন আমি জানতে চাই। ও নবীর সাহাবী হাসানের বাবা, আমি কয়েকটা কথা বলবো, দিলের কানে শুনবেন। আমার মাথার মধ্যে বেরি বাঁধা, আমার মাথার মধ্যে পট্টি বাঁধা, আমি হয়তো আর বেশি দিন বেশি সময় আপনার মাঝে নাই। আলী ছোট বাচ্চার মতো খতখত করে কেঁদে দিলেন। তোমার কাছে কি কোনো ইলহাম আসছে? কারণ নবীর কাছে ওহী আসে, আল্লাহর ওয়ালাদের কাছে ইলহাম আসে। বলো তো তোমার কাছে কোনো খবর আসছে কিনা? ফাতেমা বলে, একটা স্বপ্নের কথা আপনারে বলি, আপনারে তাহাজ্জুদি উঠাইয়া দিয়া, তাহাজ্জুদের আগে আমি একটা স্বপ্নে দেখেছিলাম, আমার বাবা বলছে, মা সেহরি খাইয়া রোজা রাখছো গো মা, ইফতারি করবি আমার সাথে গো মা, ইফতারি করবি আমার সাথে। মনে হয় বুঝিয়ালন তাহলে কি? কারণ যারা মৃত্যুবরণ করবে তারা ইফতারি করবে একমাত্র রোজে মাহশারে। আমার আর দুনিয়ার ইফতারি নাই গো, আমি আমার বাবার সাথে মিলিত হয়ে যাব। আলীর আর বুঝতে বাকি নাই আমার ফাতেমা চলিয়া যাইব। কেমন স্ত্রী ছিল বাবা।
স্ত্রীর মৃত্যুর খবর শুনিয়া খালি পাগলের মতো একটা দৌড় দিয়ে রান্না করে যায়, আর একবার ঘরের মধ্যে যায়, আর একবার বাবা গোসলখানায় যায়। ফাতেমার এতগুলা কাপড় চোপড় তুমি ভিজাইছো, আমি নিজে কাপড় চোপড় গুলা ধুয়ে দেই। আলীর হাত থেকে টান দিয়ে নিয়া কাপড়ের আঁচল দিয়া মলিন মূলটা মুছিয়ে দিয়া বলে, ও নবীর সাহাবী, আগামীকালকে এমন সময় আর কেউ বলবে না আমার মাজায় ব্যথা, আপনারে আর কেউ বলবে না আমার ঘরের খাবার নাই, হাসান হুসাইনের দুধ নাই, হাসান হুসাইনের পরনে কাপড় নাই। বাজান ওই দৃশ্যটা যে ওদিনকা কেমন হয়েছিল দুনিয়ার কোন মুহাদ্দিস লেইখা ঠিক থাকতে পারে নাই। কারণ জান্নাতের সর্দারিনী বিদায়ের দিনটা কত ভয়ঙ্কর, এটা আমি আপনাদের বুঝাইতে হবে না, আপনারা বুঝিয়া লইবেন ফাতেমার দৃশ্য সেদিন কেমন হইতে পারে। বাবা এই আমার ভাইরা ভালো করে বুঝছো, ফাতেমার আলীর দৃশ্য কেমন ছিল আমি বুঝাইতে পারুম না গো বাবা, দুনিয়ার কোন মুহাদ্দিস কলম দিয়ে লিখতে পারে নাই। ফাতেমা যখন বললেন আমার বাবার সাথে আমি আজকে ইফতারি করব, দুনিয়ার কোনো জিনিস দিয়ে আমি আর ইফতারি করব না, খালি পাগলের মতো হয়ে গেলেন ফাতেমা রে, আমি তোমারে কি দিলে খুশি হইবা, তুমি তো বাবার সাথে মিলিত হয়ে যাইবা, আমি আলীরে কার কাছে রাইখা যাইবা। বাজান রে ফাতেমার ইন্তেকালের পরে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু অনেক দিন বেঁচে ছিলেন, আপনারা জানেন গো বাবা। ফাতেমার জিন্দিগি আল্লাহ কেন মহিলাদের জন্য মডেল বানিয়ে দিয়েছেন। ফাতেমার অভ্যাস ছিলেন প্রতিদিন বেলালের আজানের সময়, তাহাজ্জুদের আজানের সময় ফাতেমা উঠতেন। তার আগে ফাতেমার অনেক কাজ ছিল, অনেক কাজ, এগুলা যারা বিবাহ করছেন তারা বুঝেন, অনেক কাজ মা ফাতেমার ছিলেন। এই কাজগুলা কমপ্লিট করার পরে উনি তাহাজ্জুদের টাইমে উঠতেন। শুধু উনি একাই উঠতেন না, আলী যেদিন উঠতে না পারতেন সেদিন আলীকে ফাতেমা নিজেই উঠাই দিতেন। কারণ পুরুষ মানুষ সারাদিন ক্লান্ত, কাজ করছে, আর আলীর কাজ ছিল কুলির কাজ। কুলি, কুলি বুঝেন তো, শ্রমজীবী কাজ।
আলী বড় লোক ছিলেন না, ওনার বাবা বড় লোক ছিলেন। আলী হিজরাতের পরে এমন সিস্টেম ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুদামের গম মাথায় করে নামাইয়া যে পয়সা পাইতেন, এই পয়সা দিয়ে ওনার জীবিকা অর্জন করতেন। আর যেদিন কাজ না থাকতো ওদিন মদিনার পাথরটারে বুকের মধ্যে দিয়া যায় নামাজটা মাথার নিচে দিয়ে আলী সারা রাত নামাজ ছাড়া ঘুমাইতেন। এই ছিল আলীর জিন্দিগি। বিবাহের পরে এখন সংসার হইছে, একটা বছর যাইতে না যেতে বাচ্চা হইছে, আর এক বছর ঘুরতে না করতে বাচ্চা হয়ে গেছে, দুইটা বাচ্চা। এখন কেউ বিয়ে শাদী করার পরে বাচ্চা হওয়ার পর যদি ঘরে বয়ে বয়ে হুইয়া হয়ে আর ফ্যানের বাতাস খায়, বউ হের কাছে থাকবো। আমার ভাইরা ভালো করে বুঝবেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজের মধ্যে ফাতেমার অংশগ্রহণ ছিল। যদি বলেন ফাতেমার কাম কি, হযরতে আলী যখন রাস্তায় বের হবেন কাজের জন্য, তার জামা কাপড়গুলি, তার জুতাটা আগায় দেওয়াও কিন্তু নফল নামাজের মধ্যে সীমাবদ্ধ। স্বামী অফিসে যাবে, স্বামীর কোটটা, স্বামীর প্যান্টটা, স্বামীর শার্টটা, পাঞ্জাবিটা, এগুলো আপনি আগায় দিয়া আপনি যতটুকু সময় স্বামীর এই কাজটা করে দিবেন তত সময় পর্যন্ত মা ফাতেমার সুন্নাত আদায় হবে। তাহলে ফাতেমার সিফাত বলে নাই আমার মা বোনদের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আছে। বিশ্বনবী বলেন, ফাতেমা রে, সংসারটা কেমন চলছে? বাবা আপনি যেভাবে বলছেন সেভাবেই আমি চালাইতাছি। মা কেমন আমার আলীর ব্যবহার? বাবা পৃথিবীতে সুন্দর স্বামীর দিক দিয়ে হলেন আপনি এক নাম্বার, দ্বিতীয় নাম্বারে আমি ফাতেমার কাছে আমার স্বামী হলো এক নাম্বার। মা তলে আমার আলীর ঘরে যে খাবার না, এটা কি তোমার একবার শেখায়েত করার জন্য আসে না? বাবা মোমেন কোনোদিন মহিলা পুরুষ কখনো খাবার জন্য দুনিয়ায় আসে নাই। মোমেন খাবার খাবে জান্নাতের মধ্যে, ঠিক না বে ঠিক? মোমেনের আসল খাবার কোথায়? জান্নাতে। আমার নবী মুসকি হেসে দিয়া বলে, মা রে, আমি তোর পরে শান্তি সুখী আছি, তোর পরে আমি বিশ্বনবী অনেক রাজি আছি, রাদিয়াল্লাহু আনহুম। আমি যাদের পরে সন্তুষ্ট আমার আল্লাহ, আমি নবীও তাদের পরে সন্তুষ্ট, তাদের মধ্যে তোর নামটাও আমি ঘোষণা করলাম।
ফাতেমা বলে, বাবা তোমার রাজি খুশির জন্যই আমি যত কষ্ট হোক রাজি আছি, কিন্তু বাবা গো একটা কথার উত্তর দিবানি, কিয়ামতের মাঠে আমি তোমার গাড়িতে জান্নাতে থাকতে পারুমনি। আমার বিশ্বনবী বলে, মারে তোমার আমল যদি সঠিক হয় আমার সাথে জান্নাতে থাকবা, কিন্তু আমল যদি অসুন্দর হয় তুমি আমার সাথে যেতে পারবা না। আর আমাদের দেশে দেখবেন কতজনে কত রকম কথা কয়, কয় আমার পীর বাপে আমারে জান্নাতে লয়ে যাবে। বলে কি বলে না? কয় পীর ধরছে কি জাহান্নামে যাওয়ার জন্য? আরে ভাই অনেক পীর আছে ও আগে যাবে জাহান্নামে, তাহলে আপনারে দিব কোন সময় জান্নাত? কথা বলেন না কেন? যেই পীরের দাড়ি নাই, নামাজ পড়ে না, হারাম হারাম তমিজ নাই, ও কেমনে জান্নাতে যাইব? ও নামাজ পড়ে না, ওর মুরিদরাও নামাজ পড়ে না। হালাকা আমার বিশ্বনবী বলছে, ফাতেমা আমল যদি সুন্দর হয় আমার সাথে জান্নাতে যাইবা, যদি আমল অসুন্দর হয় আমি নবী পারুম না তোমার নিয়ে যাইতে। সুবহানাল্লাহ বিহামদিহি। ফাতেমার জিন্দেগি চললো এইভাবে। বিবাহের আট আট বছরের মাথায় বিশ্বনবী বিদায়। আট বছর শুরু হয় নাই বিশ্বনবী বিদায়। বিশ্বনবীর বিদায়ের সময় আপনারা জানেন ছয় মাসের ডিস্টেন্সে ফাতেমার মৃত্যু। ছয় মাস শেষ, সাত মাস যখন পড়ছে বিশ্বনবী ফাতেমাকে বিদায় দিয়ে যাচ্ছে। রবিউল আউয়াল মাসে বিশ্বনবী বিদায় নিলেন। হিসাব করেন, রবিউল আউয়াল মাসে বিশ্বনবী বিদায় নিলে সাত মাস হিসাব করেন কয় মাস হয়? রবিউল আউয়াল, রবিউল উখরা, রজব, শাবান, রমজান। কেউ বলেন পাঁচ মাস, কেউ বলেন সাত মাস, কেউ বলেন ছয় মাস। তাই যদি রবিউল আউয়াল মাস সহ ধরেন তাহলে হয় ছয় মাস, পাঁচ মাস শেষ। কথা ঠিক না বেঠিক? তো ছয় মাসের মাথায় যদি মা ফাতেমা মৃত্যুবরণ করে, তার মৃত্যু হয় রমজান মাসে। কোন মাসে হয়? রমজান মাসে। রমজান মাস ফাতেমা রোজা রেখেছেন, স্বামী স্ত্রী মিলে সেহরি খাইছেন রমজানের শেষ সময়। ইন the মিন টাইমে ফাতেমা হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আপনি তাহাজ্জুদের জন্য রেডি হন। স্বামীরে সুন্দর করে নামাজের জন্য রেডি করায় দিয়া ফাতেমা যায় নামাজ বিছাইয়া অনেক কান্নাকাটি করছে। ফাতেমার আমল ছিল এইটা। আমার মা বোনদের কাছে আজকে খাবার টেবিলে যে কথাটা বলবেন, ফাতেমার আমল হলো, কারণ মহিলাদের জন্য জুমার নামাজ ওয়াজিব না, মহিলাদের জন্য বিশ্বনবী জুমার নামাজ রাখে নাই, তাদের জন্য ওয়াক্তিয়া নামাজ চার রেখাত। পুরুষের জন্য জুমার নামাজ ওয়াজিব। এখানে ফাতেমা কি করতেন জুমার দিনে? জুমার দিনে ফাতেমা বিশ্বনবীর বয়ান মা আয়েশার ঘরের পাশে এসে বিশ্বনবীর বয়ান শুনতেন।
আয়েশার ঘরে বসে বাবার বয়ান শুনতেন। বাবার বয়ান শেষ, নবী আমার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বয়ান করতেন জুমার আগে। বয়ান করে বিশ্বনবীর বয়ানটাই হলো খুতবা। যেরকম সৌদি আরবে আপনারা যারা হজে গেছেন তারা দেখছেন, সৌদি আরবের কিন্তু আপনার আমার মতো খুতবা আলাদা একটা দেয় না, ওইটাই খুতবা, পুরো এক ঘন্টা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা খুতবা যাই দেয়, এইটাই তাদের খুতবা। অর্থাৎ তাদের এই যে মুখ দিয়ে বলে এইটাই তো আরবি, এইটাই তাদের খুতবা, এক্সট্রা কোনো খুতবা নাই। আমাদের দেশে আমাকে বাংলা বোঝানো হয়, এরপরে আরবিতে একটা খুতবা নামাজের আগে দেয়, কিন্তু সৌদি আরব এটা না। সৌদি আরব যতটুকু বলে এইটাই খুতবা, এটার পরেই নামাজে দাঁড়ায় যায়। ঠিক এটা হলো আমার বিশ্বনবীর সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। আমার নবীর কোয়ালিটিও এটা ছিলেন। আমার নবী যা বলতেন কোরআন হাদিস থেকে বলতেন, অর্থাৎ কোরআন বলতেন আর হাদিস তো নবীর কথা, নবী যেটা বলতেন ওইটাই হাদিস। তো ফাতেমায় বয়ানগুলো শুনতেন ঘরের পাশে বসে। আমি জানি ফাতেমার সিফাত অনেক মা বোনের আছে। জুমার দিন ইলিয়াছুর রহমান জিহাদীর বয়ান শোনার জন্য অনেক মসজিদের আশেপাশের বয়ান শোনার জন্য আমার মা বোনরা জানালার দরজা খুলে দিয়া, থাই খুলে দিয়ে মা বোনরা বসে থাকেন। যদি এই সেপারটা কোনো মহিলার অন্তরে থাকে, সে ফাতেমার সাথে জান্নাতে যাবে। আর যদি জুমার বয়ান চলতেছে, মহিলা করতাছে বাড়তাছে, ওয়াজও শুনতাছে না, ফাতেমার সুন্নাত আদায় হবে না। ওই যে রাস্তা দিয়ে ভ্যান চালক যেমনি বয়ান শুনলে যেরম হইব, দোকানদার দোকানে বয়ে শুনলে যা হইব, এটা তার হইব। এটা বিশ্বনবী সে সুন্নাত তরিকা হবে না, ফাতেমার তরিকায় মহিলাদের হবে না। ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো ফাতেমা মা আয়েশার ঘরে বসে বিশ্বনবীর বয়ান শুনতেন। নবীর বয়ান শেষ, নামাজে দাঁড়ায় যাবে, এই সময় ফাতেমা বের হয়ে যেতেন। আপনারা জানেন ফাতেমার বাড়িটা কোথায় ছিল? যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার নামে যে মসজিদটা এখনো আছে জান্নাতুল বাকি কবরস্থানের পাশে, গেট নাম্বার ছয়, পাঁচ ছয়ের মাঝখানে যে একটা মসজিদ আছে, মসজিদে আলী। এই আলী মসজিদ নামে এটাই ছিল ফাতেমার বাড়ি, এখন এটা মসজিদ। তো আমার ভাইরা, এই মসজিদের বাড়িতে হযরত আলী ফাতেমারে নিয়ে আসতেন। আবার সব সাহাবীরা যখন নামাজে দাঁড়ায় যেতেন, ফাতেমা চলে যেতেন বাড়িতে। বাড়িতে যাইবার পরে মহিলারা নামাজ কমপ্লিট করতেন, স্বামী যাইতেন, স্বামীর খেদমত আরম্ভ করে দিতেন। এটা ছিল ফাতেমার সুন্নাত। ঠিক সারাটা জীবন ফাতেমা এইভাবে কাটিয়েছেন মদিনা জিন্দিগি। মাক্কি জিন্দিগি ছোট ছিলেন আলাদা, মাক্কি জিন্দিগি আর মাদানী জিন্দিগির ফাতেমার এক না। মা ফাতেমা বলেন, আমার বাবা যত সময় পর্যন্ত বয়ান করতো, আমি ফাতেমা ঘরের দরজার জানালা খুলে দিয়ে, আয়েশার দরজার দরজা খুলে দিয়ে আমি আমার বাবার বয়ান শুনতাম। এবং আমার সাথে আমার মায়েরা, অর্থাৎ নবীর যে নয়জন বিবি একসাথে বেঁচে ছিলেন, নয়জন বিবি বিশ্ব নবীর জানালার দরজা খুলে দিয়া, নবীর পর্দার কাপড় ফেলে দিয়া নবীর বয়ান শুনতেন।
মা ফাতেমা বলেন, আজকে আমি সকালে সকালে উঠছে, হযরত আলীকে তাহাজ্জুদের জন্য বের করে দিয়েছেন। আলী মসজিদে চলে আসছে, ফাতেমা জায়নামাজে বসা। ইন the মিন টাইমে আলী আজকে খুব দ্রুত মসজিদের নবমীর আমল শেষ করে বাসায় চলে গেছে, কারণ আগের থেকেই ফাতেমার শরীরটা ভালো না, রোজা রেখেছে, শরীরটা ভালো না, আগের থেকে অসুস্থ অসুস্থ ভাব। বিবির অসুস্থ অবস্থায় স্বামী যদি ঔষধও এনে দেয়, হযরত আলীর সব হয়ে যাবে। এখন যদি আপনি কন, আরে এইটা অসুস্থ হয়েছে মরে মরুক গা, আর বল নতুন একটা পামু, না, এটা আলীর সুন্নাত না, বিশ্বনবীর সুন্নাত না। বিশ্বনবী বলেন, তোমার জিন্দিগি আলীর মতো আর ফাতেমার মতো যে তোমার বিবির জিন্দিগি হয়, আমি বিশ্বনবী ঘোষণা দিলাম আলী আমার সাথে জান্নাতে যাবে, তুমিও আমার সাথে জান্নাতে যাবা।